আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। সাংবাদিক নির্যাতনে সেই ডিসি কারাগারে আছেন। সাংবাদিক নির্যাতন মামলায় জামিনে আবেদন নামঞ্জুর করে কুড়িগ্রামের সাবেক জেলা প্রশাসক ডিসি সুলতানা পারভিনকে জেল হাজতে পাঠিয়েছে আদালত। যদি তাকে বাইরে রাখা হয় তাহলে তো বুঝতে পারতেছেন সেই সাংবাদিকের দিকের অস্তিত্ব রাখবে না, এটাই বাস্তব, এটা বাংলাদেশ। গতকাল দুপুরে জেলা ও দায়রা জজ আদালতে উপস্থিতি হয়ে জামিন প্রার্থনা করলে বিজ্ঞ জেলা ও দায়রা জজ মোসাম্মদ ইসমত আরা নামঞ্জুর করে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, সাবেক জেলা প্রশাসক সুলতানা পারভিন ৫ বছর আগে কুড়িগ্রামে কর্মরত থাকাকালে বাংলা ট্রিবিউনের জেলা প্রতিনিধি আরিফুল ইসলাম রিগানকে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে বাড়ি থেকে তুলে অমানবিক নির্যাতন করে এবং তার বিরুদ্ধে মাদক মামলা দায়ের করেন। সাংবাদিক রিগান পরে জেলা প্রশাসক সুলতানা পারভিনকে প্রধান আসামি করে ৪ জনের বিরুদ্ধে ২০২০ সালে ৩১শে মার্চ মামলা দায়ের করেন। সেই মামলায় সুলতানা পারভিন হাইকোর্ট থেকে জামিন পান। গতকাল কুড়িগ্রাম জেলা জজ আদালতে জামিন নিতে এলে বিচারক নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠান। উল্লেখ্য, ২০২০ সালে মার্চের মধ্যরাতে বাড়িতে হানা দিয়ে বাংলা ট্রিবিউনের কুড়িগ্রাম প্রতিনিধি আশরাফুল ইসলাম রিগানকে তুলে নিয়ে আসেন জেলা প্রশাসক মোবাইল কোর্ট। ২টার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে মাদক মামলায় ১ বছরের কারাদণ্ড ও ৫০,০০০ টাকা জরিমানাও করে রাতের ভিতরেই। রাতেই জেল হাজতে পাঠানো হয়। পরে সাংবাদিকদের আন্দোলনের মুখে পরের দিনই তাকে নিঃশর্ত মুক্তি দিতে বাধ্য হয় জেলা প্রশাসন। ভুক্তভোগী সাংবাদিক আইনজীবী আজিজুর রহমান দুলু বলেন, চার্জশিটের প্রধান আসামি সুলতানা পারভিনকে কারাগারে পাঠানোর মাধ্যমে আমরা প্রাথমিক ও সুষ্ঠু রায় পেয়েছি। তো এই জজ সাহেবকে অবশ্যই ধন্যবাদ জানানোর দরকার, কারণ কোনো ম্যাজিস্ট্রেটের এরকম আইন আছে কিনা যে রাত ২টার সময় যাইয়া একজনের বাড়ি থেকে তুলে আইনা, মানে ম্যাজিস্ট্রেটের বিনা পারমিশনে, এরকম আছে কিনা আমি জানি না, কোনো আইন আছে কিনা I don't know. তো আদালতকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।